Hello boss, welcome back to my channel. তো আজকে হলো গিয়ে সরস্বতী পুজো এবং সরস্বতী পুজো উপলক্ষে বাড়িতে রান্না হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, শাহী পনির, বেগুনি। তো ফ্রাইড রাইস, আলুর দম তো সব বাবা রান্না করবে। আলুর দম অলরেডি হয়ে গেছে এবং ফ্রাইড রাইস করবে। তো শাহি পনিরটা আমি রান্না করব এবং দেখা যাবে টেস্ট কেমন হয়। আর আমার শাহি পনিরটা একটু অন্য টাইপের হবে না, কারণ পেঁয়াজ এবং রসুন ছাড়া আমরা এটা করছি, ঠিক আছে? তো আজকে পুরোপুরি পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। তো এখানে আমরা স্টেপে স্টেপে দেখাবো যে শাহী পনির কী করে রান্না করতে হবে। এখানে সবার প্রথম কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, একদম পুরো লো ফ্লেমে, একদম পুরো মিডিল আছে, ঠিক আছে? এখানে অবশ্যই এরকমভাবে চেক, গরম হয়ে গেছে পুরো কড়াই, একদম পুরো হাত দিয়ে বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো এখানে সবার ফার্স্টে বেসন আছে, বেসনটাকে নিয়ে নেব তোমার ড্রাই রোস্ট করার জন্য, ঠিক আছে? হালকা একটু বেসনটাকে গুঁড়ো করে নেবো, মানে ভাজা করে নেবো। চলো দিয়ে যাওয়া যাক। এটাকে একটু এভাবে ভাজতে হবে আর সতে সতে এরকমভাবে নাড়াতে হবে, ঠিক আছে? নালে কিন্তু বেসন কিন্তু পোড়া লেগে যাবে। তো এখানে বেসন ভাজা হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ বেসনটা হয়ে গেছে, একদম পুরো কালারও চেঞ্জ হয়ে গেছে। মিনিমাম চার থেকে পাঁচ মিনিট ড্রাই রোস্ট করলেই এরকম কালার চলে আসবে, ঠিক আছে? এবার তার সাথে আমরা এখানে কাসুরি মেথি যেটা, ওটাও একটু ড্রাই রোস্ট করে নেব। এবং সেটা করার আগে অবশ্যই কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নেবে শুকনো কাপড় দিয়ে। এই হলো কাসুরি মেথিটাকেও ড্রাই রোস্ট করে নেবো হালকা।
না, ওই দামটা দাও।
চলো
এখনকার টাকা এখন করি,
এরকমভাবে ড্রাই রোস্ট করতে হবে।
আমরা পরে।
তো এখানে তোমার কাসুরি মেথিও ড্রাই রোস্ট হয়ে গেছে, একদম পুরো শুকনো শুকনোভাবে, ঠিক আছে? বাহ, চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। তো সবার প্রথম আমরা এখানে চলে এসেছি নেক্সট স্টেপে। একটা বাসন নেব, তারপরে একটু রিফাইন তেল নেবো। রিফাইন তেল দাও দাও, বাস এরকম পরিমাণে রিফাইন তেল নিয়ে নেব, ঠিক আছে?
এর মধ্যে সবার প্রথমে আমরা দেব হলো গিয়ে কাসুরি মেথি। এরকম পরিমাণে আমরা একটা কাসুরি মেথি নিয়ে নেব এবং এটাকে অবশ্যই একটু ক্রাশ করে তারপরে দেবে। তো ক্রাশটা যেহেতু আমি একটা হাতে এরকম ক্যামেরা নিয়ে আছি তাই করতে পারছি না, একটু করে তারপর ধরছি, ঠিক আছে?
সেন্ট্রাল করি।
তো দেখো এখানে কাসুরি মেথি ক্রাশ করে নিয়েছি, দু হাতে ভালো করে ঘষে এরকমভাবে ক্রাশ করে নেবে। তো আমরা এখানে দিয়ে দেবো ধনে এবং জিরের গুঁড়ো, যেটা অলরেডি করে রাখা হয়েছে, ধনে এবং জিরের গুঁড়ো, ঠিক আছে। তারপরে হলো গিয়ে একটুখানি বিট নুন, মানে যেটাকে বলা হয় কালা নামাক, আর একটু দিয়ে দেবো। কালো মানে বিট নুন এমনিতে একটু নুন বেশি হয়, তো তোমরা পরিমাণ অনুযায়ী দেবে। তারপরে দিয়ে দেবো এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে, এইটুকু যথেষ্ট। নেক্সট দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এখানে মোটামুটি এই অল্প করে হলুদের গুঁড়ো, এই এতটা মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে। এবং সব কিছু চামচ দিয়ে একটা ভালো করে মিক্স করে নেবো, ঠিক আছে, তেলের সাথে। তো এটা দেখো একদম পুরো প্রপারভাবে মিক্সড হয়ে গেছে পুরো তেলের সাথে, একদম পুরো এরকম কালার আসবে আর পুরো এরকম দেখতে হবে, ঠিক আছে। এই হলো গিয়ে পনির, এখানে মোটামুটি তিনশো গ্রাম পনির আছে, ঠিক আছে। তো এরকম দিয়ে দেওয়া হোক এবং তার সাথে এখানে দিয়ে দেবো আমরা ক্যাপসিকাম এবং টমেটো, ঠিক আছে।
এবার এটাকে আমরা ভালো করে মিক্স করব, ঠিক আছে? তো এখানে মাখানো হয়ে গেছে, ঠিক আছে? তো মোটামুটি যেহেতু ইয়ে ভালো করেই মাখাতে হবে, ঠিক আছে? এরকমভাবে পুরো একদম পনিরটা পুরো এরকমভাবে চার সাইডে পুরো মেখে যাবে। আর এখানে টমেটো এবং ক্যাপসিকাম তো আছেই। এবং এইভাবে এটাকে মোটামুটি ওই আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে এইভাবে, ঠিক আছে? তো চলো এবার নেক্সট স্টেপে দেখা হবে। তো চলে এসেছি নেক্সট স্টেপে। তো এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, গরম হচ্ছে, তার মধ্যে দিয়ে দেবো তেল। তেল দাও,
আর দেবো তেল?
হ্যাঁ তেল আর একটু দাও, অল্প দাও, ব্যাস। তেলটা হালকা গরম হোক, তার মধ্যে দিয়ে দেবো আমরা জিরে, ঠিক আছে? তো এখানে তেল গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে জিরে। জিরে এবং তার সাথে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখানে মোটামুটি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো এগুলো। আহ তো এর মধ্যে আছে টমেটো, কাজু বাদাম, তারপরে হলো গিয়ে তোমার আদা, যেন চালমগজ। এগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। ব্যাস ঠিক আছে। তো এটা ভাজা হয়ে গেছে এবং এই অবস্থাতেই আমরা এটা নামিয়ে নেব এবং এটাকে মোটামুটি পুরোপুরি ঠান্ডা করতে রেখে দেবো, ঠিক আছে? তো শাহী পনির তৈরি করার নেক্সট স্টেপ হলো এরকম টক দই, ঠিক আছে? টক দই, তার মধ্যে যেটা আমরা আগে রোস্ট করে রেখেছিলাম বেসনটা, সেই বেসনটা আমরা এখন দিয়ে দেবো, ঠিক আছে?
নেক্সট হলো এখানে আমরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট হলো একটু হলুদের গুঁড়ো দেবো, ঠিক আছে। এবার এটাকে ভালো করে ফেটিয়ে রেডি করব। তো এরকমভাবে একদম পুরো মিহি পেস্ট যেটাকে বলে, এখনও হালকা দানা দানা আছে, ফেটাবো এটাকে, কিন্তু জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম যে এটা অনেকটা এইরকম টাইপের হবে, একদম পুরো মিহি পেস্ট হবে একদম, ঠিক আছে। তো চলো নেক্সট স্টেপে দেখা করছি, ঠিক আছে। তো এখন নেক্সট স্টেপে আমরা যাব এটাকে ব্লেন্ডিং করার জন্য, যার মধ্যে টমেটো, কাজু বাদাম, তারপরে চালমগজ, আদা এবং শুকনো লঙ্কা আছে, জিরেও আছে, সব কিছু ফোড়ন দেওয়া। এটাকে আমরা অল্প জল দিয়ে এটাকে আমরা ব্লেন্ড করে নেবো, ঠিক আছে। আর বাবা এখানে মিক্সিং করার জন্য বসেছে। এই হলো পুরো মালটা একদম পুরো আগে ঠান্ডা করে নেওয়া হয়েছে, তারপরে এটাকে মিক্সারে ফেলে অল্প করে জল দেওয়া হবে। এই জল দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করা হবে। জল দাও, ব্যাস। আর একটু নুন দিয়ে দাও, নুনটা তখন দেওয়া হয়নি, এটা করার সময় অল্প একটু নুনও দিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, অল্প একটু নুন দাও, দাঁড়াও। তো এবার এখানে ছাঁকনি দিয়ে ছ্যাঁকা হচ্ছে। এখানে দিয়ে একটুখানি চামচ নিয়ে এখানে ছ্যাঁকা কমপ্লিট। এবার বাকি যেটা আছে ওটা একটু জল দিয়ে এখানে দিয়ে দেওয়া হচ্ছে, বাস। তো নেক্সট স্টেপ হলো পনিরটাকে বের করে নেওয়া। পনিরটাকে আমরা সেই যে মশলা ফসলা দিয়ে সব কিছু ম্যারিনেট করে রেখেছিলাম, এবার সেই পনিরটাকে আমরা ভাজবো। এখন এখানে কড়াইতে তেল গরম করার জন্য বসিয়ে দেওয়া হচ্ছে। দাও আর একটু দাও, বাস।
তো এবার পনিরটা ভাজতে দিয়ে ভাজতে দিয়ে দিচ্ছি। তবে ব্যাস, এবার পনিরটাকে ভালো করে ভাজতে হবে, হালকা ভাজা, বেশি ভাজবে না, নাহলে টেস্ট পাবে না পনিরের। যাই হোক, এখন ভাজা হয়ে গেছে, হালকা ভাজা, তাই জন্য এবার এটাকে তুলে নেব। তো এই যে ভাজা পনির এখানে তুলে নেওয়া হয়েছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো ঘি, ঠিক আছে?
এটা
হ্যাঁ দাও, ঘি দাও, আর একটু দাও, বাস। এবার এর মধ্যে চলে যাবে জিরে। হুম দাও না, অল্প একটু দাও, অল্প, আর একটু দাও, ব্যাস,
বাড়িয়ে নে।
বাড়ানোর দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো এই পেস্টটা, যেটা টমেটো, কাজু বাদাম, তারপর আদা, জিরা, তারপরে তোমার হলো গিয়ে ইয়ে কি বলে ওটাকে, চালমগজ, এগুলো সব কিছু দিয়ে ভাজা করে যেটাকে আমরা ব্লেন্ড করেছিলাম ওটা আমরা দিয়ে দেবো।
আটা গুঁড়া।
এবার একটু জল দিয়ে দিয়ে দাও এর মধ্যে। হুম দিয়ে দাও, ওটাই আমরা জল দিয়ে বা ধুয়ে দিয়ে দিচ্ছি। এরকমভাবে কন্টিনিউ নাড়তে থাকবে। এর মধ্যে দিয়ে দেবো আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই শর্ট কি শর্ট।
তো এটা মোটামুটি পাঁচ মিনিট ফোটানোর পর এরকমভাবে একটু নাড়াতে হবে, মোটামুটি পাঁচ দশ মিনিট এরকমই করতে হবে। ভালো করে মশলাটাকে কষাতে হবে।
এবার দিয়ে দেবো আমরা এখানে যে বেশ টক দই ফেটানো ছিল, যার মধ্যে হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল, এর মধ্যে এবার এই ইয়েটা আমরা দিয়ে দেবো। এরকমভাবে সম এরকমভাবে কন্টিনিউ নাড়াতে থাকবে দইটা দেওয়ার পরে।
জল দিয়ে দেবো,
এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন এবং মিষ্টি দিয়ে দেবো। চিনির এটা খোলো,
দেবো দেবো
হুম দাও, হ্যাঁ দিয়ে দাও,
দেবো।
ব্যাস। না, পরের টেস্ট দেখে অনুমান অনুযায়ী যেটা দেওয়ার হবে। মশলাটাকে ভালো করে কষাতে হবে। মনে রাখতে হবে দই দেওয়ার সাথে সাথে মিক্স করতে হবে, নাহলে সেই গুটি গুটি পেকে যাবে দইগুলো। দেখতে পাচ্ছ একদম পুরো ফাইন পেস্ট হয়েছে। যদি ওটা যদি না করা হতো তাহলে একদম ইয়ে হয়ে যেত, দলা দলা টাইপের হয়ে যেত দইটা। এবার কিছুক্ষণ রেখে দিয়ে ফোটানো হোক। এই যে পাঁচ মিনিট পরে ফোটা শুরু হয়েছে। আবার এটাকে নাড়িয়ে দিয়ে এরকমভাবে পাঁচ দশ বার করবে, পাঁচ মিনিট করে ফুটিয়ে ফুটিয়ে পাঁচ দশ বার। গ্রেভির টেক্সচারটা দেখো একদম পুরো ক্রিমি আর একদম পুরো থকথকে। তো এই রকম গ্রেভির থিকনেস চলে আসার পর আমরা দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পনির এবং ক্যাপসিকামটা দিয়ে দাও। ভেজে রাখা পনির এবং ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি।
যেটুকু মশলা আছে কাচি কুচি দিয়ে দেবে তোমরা।
হ্যাঁ, আর জল ফল দিবি কিছু?
হ্যাঁ জল দেবো অল্প পরে, দাঁড়া ফুটুক, কষানো হোক।
দে।
এটাকে কিছুক্ষণ ফোটানোর পরে, কষিয়ে নেওয়ার পরে জল দেওয়া হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। তো এবার দিয়ে দেবো আমরা জল। এই হলো জল,
ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ ফোটানো হবে। তো মোটামুটি এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। পরে যেহেতু একটু নুন মিষ্টি কম হয়েছিল তাই নুন মিষ্টি ব্যালেন্স করে এটাকে দেওয়া হয়েছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমরা এখন এই শাহী পনিরের মশলা এভারেস্টের,
হুম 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 হুম। আর না,
ব্যাস। এবং তার সাথে দিয়ে দেবো আমরা একটু ঘি। এই চলে যাচ্ছে ঘি, ব্যাস। তারপরে আমরা দিয়ে দেবো কাসুরি মেথি, যেটা আমরা ভেজে রেখেছিলাম।
ধনে পাতা দিতে।
হুম, ধনে পাতা কোথায়? এটাই।
হুম।
তার সাথে আমরা একটু দিয়ে দেবো ধনে পাতা দিয়ে। তো চলো এবার এটা রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দেওয়া হয়েছে। এবার এটাকে ঢেলে নেওয়ার পালা। হুম, পুরোটা ঢালা কমপ্লিট। শাহী পনির আমাদের রেডি।
আর এগুলো সব দেওয়া হয়ে গেছে।
তো শাহী পনির আমাদের রেডি ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য। এখনও অবধি ফ্রাইড রাইস রেডি হয়নি, এবার ফ্রাইড রাইস রেডি হবে, ঠিক আছে, ফ্রাইড রাইস রেডি হবে। তো চলো দেখা যাক। তোমাদের বাটার মানে শাহী পনিরের রেসিপিটা তো শেয়ার করলাম, এবং খাবারের টাইমে তো তোমরা দেখেইছো যে যথেষ্ট ভালো হয়েছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করে নিও। Good bye.